হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি এই যে ডাল নিয়েছি, ডাল পাক করব আর মাংসের টিকা বানাবো। হালকা পাতলা আজকে খাবার। আর এই পাশে হোটেলের জন্য গরুর মাংস তেহারি পাক করব, সেজন্য গরুর মাংস বসাইছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমার ডালটা ফুটে গেছে, এখন হলুদ মরিচ দিয়ে দিব। মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, আদা রসুন বাটা। আমি দেশি টমেটো কেটে নিয়েছি, দিয়ে দিব। স্বাদ মতন লবণ। বন্ধুরা, আমার ডালটা হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে দিব। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। তেল, রসুনটা দিয়ে দিব। পেঁয়াজ কুচি, বন্ধুরা, আমার পেঁয়াজটা রসুনটা বাদামি কালার হয়ে গেছে, এখন বাগার দিয়ে দিব।
বন্ধুরা, আমি ধনিয়া পাতাটা দিয়ে দিব। আমার ডালটা হয়ে গেছে। বন্ধুরা, আমার দাদু গরু মাংস টিকা খাবে না, টিকা তো অনেক খাইছি। এই যে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, এটা ভুনা খাবে। আজকে বাসায় কেউই নাই, এই দুজন মানুষের জন্য এইটা করব আমি। দাদু আজকে খাবে। 1 চামচ আদা রসুন, মরিচ ফাঁকি 1 চামচ, হলুদ ফাঁকি 2 চামচ, পেঁয়াজ কুচি, তেজপাতা, গরম মশলা, এলাচ, তেল, স্বাদ মতন লবণ। আমি এটা হাতে মেখে নিব। বুড়া সকালে কয় একরকম, বিকালে কয় আরেক রকম, দুপুর বেলা কয় আরেক রকম। বুড়ার লেগে আমার জিন্দেগিটাই নষ্ট। হাতটা ধুয়ে দিব। বন্ধুরা, গরুর মাংসের পানিটা শুকিয়ে গেছে, এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব। আমি কাঁচামরিচ 4-5টা ফেলে নিয়েছি।
বন্ধুরা, এই যে আমার মাংস ভুনাটা হয়ে গেছে।
আরে তোমার মাংস না, গরুর মাংস। তোমার মাংস কে খাইবো আমি ছাড়া?
বুড়ার খালি রসে রসে খাওয়ান আর বারো পেশাল।
তা তুমি তো কথা কও, কও যে তোমার মাংস, আমার মাংসটা হয়ে গেছে, তোমার মাংস কে খাবে? বন্ধুরা, ঠান্ডা লাগছে, প্রচুর শীত পড়ছিল কালকে, এই জন্য ঠান্ডা লেগে গেছে। বুড়ি তো আরামে ঘুমাইছে, আমি রাত 4টা পর্যন্ত যাই গেছিলাম দোকানে, তাই ঠান্ডা লেগে গেছে।
বুড়ি খেলে আরামে ঘুমাইছে, আর রাইন্দা বেড়া কেটা দিল?
আয়া দেখি বুড়ি নাক ডেকে ঘুমাইতেছে, গের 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 করে। হ্যাঁ, আর আরামে কে ঘুমাইতেছে বলে। মনে আনন্দ শান্তি থাকলে তো নাক ডেকে ঘুমায়। আল্লাহ আল্লাহ।
আপনাদেরকে খেয়ে বলবো কেমন হয়েছে।
রাঁধছো আমার লেগা, তুমি খাইয়া কইবা কি মনে হয়েছে, কেমন হইল? নাম বুড়ার কাজ বুড়ির, হ্যাঁ?
আপনি তো ভিডিওর সামনে আহেন না, তো আপনি খাই কি আর কইবেন? আমারটা আমার তো কইছি।
ওই যে মনে একটা গান আছে না?
যেহেতু আমি ভিডিও করি।
একটা গান আছে না, আমি জুয়ান একখান মাইয়া, বুড়া বেটার কাছে আমার বাবাই দিছে বিয়া। আমি জুয়ান একখান মাইয়া, বুড়া বেটার কাছে আমার বাবাই দিছে বিয়া। বুড়া কাশিতে কাশিতে যায় লুঙ্গি খুলিয়া, বুড়ার কাশিতে কাশিতে যায় লুঙ্গি খুলিয়া, বুড়া বেটার কাছে আমার বাবাই দিছে বিয়া। আমারে বুড়া বানাইয়া তুমি জুয়ান হইয়া বইয়া রইছো, আর আমার নাম দিয়া দিয়া সব খাও তুমি। বালা ইলেছ। নাম বুড়ার কাম বুড়ির।
দেখে আমার বন্ধুরা কেটা বেশি খায়।
আমি যে খাই না, বন্ধুরা দেখে।
আপনি বেশি খান দেখে তো আমার ভিডিওর সামনে আহেন না।
হ্যাঁ, আমি বুড়া মানুষের লেগে আই না।
বুড়া মানুষ। লাঙ্গে দিছে গুতা, পাইছে একটা সুতা।
তাই গুতাটা তো তুমি দিছো, তুমি তো আমার বুড়া বুড়া কও। তাহলে বুড়া মানুষ ক্যামেরার সামনে হয়, মানুষে কি করবো? তো আপনি জুয়ান একখান ছুরি, আপনি বুড়া বেটাতে কেমনে বিয়া বইছেন? করবো না? আমাদের রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা, আমরা এখন খেয়ে বলবো কেমন হয়েছে।
বন্ধুরা, এই যে বুড়ার গরুর মাংস আর ডাল দিয়ে পোষাইবো না, তাই এই বেগুনটা পুড়ে ভর্তা বানাই দিব বুড়ারে।
বেগুন ভর্তাটা আবার আমার প্রিয় একটা ভর্তা, ভর্তার মধ্যে এটাই আমার সবচেয়ে প্রিয় বেগুন ভর্তা। দেখছেন বন্ধুরা, বেগুনটা অর্ধেক কাইটা নিছে।
এত ভর্তা খাইব কেটা?
এই লেগে অর্ধেক কাইটা, আমার লেগে অর্ধেক কাইটা বানাইতেছে।
বন্ধুরা, এই যে দেখুন, এক চামচ ভাত নিয়েছি, আর এই যে গাছের কালামরিচ, এই যে গাছের কালামরিচ আমাদের বুড়ায় আগে খেয়ে ফেলাইছে। এই যে আমার লেগে বেগুন ভর্তা তুইছে। বিসমিল্লাহ। ভালো, অনেক ঝাল।
মরিচটা ছোট কিন্তু ঝাল বেশি।
পুরা বেগুন ভর্তা বানাইছি বন্ধুরা, পোড়া পোড়া একটা গেরান আসতেছে।
অনেকে তেলে বাইজা ভর্তা বানায়, ওইটার মধ্যে কিন্তু পোড়া পোড়া ঘ্রাণটা আসে না।
ও, বেগুন।
বেগুন বেগুন পুইরা অনেকে তেলে ভাইজা ভর্তা বানায়, ওটার মধ্যে এই পোড়া পোড়া গন্ধটা আসে না। আর এই পুইরা বানাইলে ঘ্রাণটা সুন্দর আসে, পোড়া পোড়া খেতেও সুস্বাদু হয়।
বেগুন ভর্তার মধ্যে ধনিয়া পাতাটা বেশি দিছি। বন্ধুরা, এই যে মাংস নিতেছি, বুড়া সব মাংস খাই ফেলাইছে, আমার লেগে আর দেখেন কতটুকু রাখছে।
আর পাক করছে অল্প একটু, আমি খাইছি কতটুকু বন্ধুরা, কতটি কত মাংস প্লেটে রয়েছে, আমি অল্প একটু খাইছি, তারপরে বলে আমি খাই লাইছি।
মাংসটা কেমন হয়েছিল?
সেরকম হয়েছে, ঝাল হয়েছে একটু বেশি, ঝাল না আরো ভালো লাগে।
ঝাল না হলে ভালো লাগে।
হ্যাঁ, ঝালটা অনেক বেশি ভালো লাগছে। কাঁচা মুরগি নিয়ে ফাইরা ফেরে দিচ্ছে না, এতে ঝাল হয়েছে অনেক, ঝালটা অনেক খেতে অনেক ভালো লাগলো।
বন্ধুরা, সেই হয়েছে।
বন্ধুরা, এই যে আমাদের ডাইনিং টেবিলের পাশে অ্যাকোয়ারিয়াম, এটার মধ্যে আমরা মাছ পালি। অনেক দিন হয়েছে, অনেক বছর হয়েছে, অনেক বছর হয়েছে আমরা এই মাছগুলি পালি। এবার শীতে একটা মাছও মরে নাই, কিন্তু প্রতি শীতে মাছ মারা যায়, কিন্তু এবার শীতে একটা মাছও মরে নাই। আমাদের ভাগ্য ভালো।
আমার বুড়ার মতন ভাগ্য।
আমার ভাগ্য অনেক ভালো, অনেক।
বন্ধুরা, এই যে টমেটোর ডাল, আপনি ডাল খান নাই?
না, গরুর মাংস আর ভর্তা খাইছি।
যদি পাইলে আর ডাল দারুণ লাগে।
আচ্ছা, ভাত অল্প করে খাইলাম।
আপনার ডালটা খান নাই, মিস করছেন।
রাত্রে খাবো, সমস্যা কি? এটা গরুর মাংস রাইখা দিও, গরুর মাংস দিয়ে ডাল দিয়ে খাবো রাত্রে।
আমার লেগে অল্প গরুর মাংস রাখতে, আরো গরুর মাংস রাখতে রাখতে লেগে।
তা আবার কি?
মহিষটা ছোট লেগে ঝাল অনেক। বন্ধুরা, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অতি শিগগিরই সাবস্ক্রাইব করবেন।
আমাদের চ্যানেলটিকে যারা দেখতেছেন সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও কেমন লাগে আপনাদের কাছে। যদি কোনো দিকে পরিবর্তন করতে হয় আপনারা আমার এই কমেন্ট বক্সে জানাইবেন, আমরা চেষ্টা করব পরিবর্তন করতে। ভুল ত্রুটি সবারই হয়, যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে কোনো জায়গায় আপনারা আমাদের দেখিয়ে দিবেন কমেন্ট বক্সে বলে, আমরা সেটা সংশোধন করে নেব। আপনারা একমাত্র ভরসা এই চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য। আপনারা চাইলে এই চ্যানেলকে এগিয়ে যাবে, আর না চাইলে যাবে না। তবে আমার অনেক আশা আপনারা চাইবেন আমার এই চ্যানেলটা এগিয়ে যাক। তাই বলছি, যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে আপনারা আমাদের জানিয়ে দিবেন, কমেন্ট করে বলবেন, আমরা সেটা সংশোধন করার চেষ্টা করব। আর নিত্য নতুন নতুন ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করি আর করব, আগামীতে করব।
চেষ্টা করব।
আর আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব সেটা তৈরি করে আপনাদের দেখাতে।
বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ
আল্লাহ হাফেজ।